Harekrishna. তো srimad bhagavad gita দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের একাদশ শ্লোক। অথ এতদপ্যশক্তোষি কর্তুম মদ্যোগমাশ্রিতঃ সর্বকর্মফলত্যাগম ততঃ কুরু যতাত্মবান। অনুবাদ: আর যদি তাও করতে অসমর্থ হও, তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মফল ত্যাগ করো। আমরা এখানে দেখতে পাচ্ছি অথ এতৎ মানে পূর্বে যা বর্ণনা করা হয়েছে সেটা যদি তুমি করতে না পারো। পূর্বে কি বর্ণনা করা হয়েছিল? আমরা শুরু করেছিলাম সম্পূর্ণরূপে মন ভগবানে অর্পণ করা, মনকে সমাহিত করা আর বুদ্ধিকে অর্পণ করা। সেটা যদি করতে না পারো তাহলে অভ্যাস করার কথা বলা হয়েছিল, ভক্তিযোগের অভ্যাস করো। অভ্যাস যদি না করতে পারো তাহলে তোমার কর্মের ফল, হ্যাঁ কর্ম কর্ম করতে বলা হয়েছিল কীরকম, যে যা আমি অর্থ উপার্জন করছি সেই অর্থ উপার্জনের মান সেই অর্থ দিয়ে ভগবত সেবায় সহযোগিতা করা, ঠিক আছে। সেটাও যদি করতে না পারো তাহলে তুমি কি করবে? আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মফল ত্যাগ করো। তাৎপর্য, এমন হতে পারে যে সামাজিক, পারিবারিক, ধর্মীয় বা অন্য কোনো প্রতিবন্ধকতার ফলে কেউ কৃষ্ণ ভাবনামৃত প্রচারের কাজে সহায়তা করতে অসমর্থ। মানে তার সম্পদ আছে, টাকা পয়সা আছে, তার পারিবারিক চাপ আছে, সামাজিক কিছু বাধা রয়েছে, তার ধর্মীয় বাধা রয়েছে, এরকম কোনো প্রতিবন্ধকতা তার থাকতে পারে। সেই ক্ষেত্রে সে কি করবে? সে সেই কৃষ্ণ ভাবনা বা প্রচারে তার ধনকে বা তার সময়কে দিতে পারছে না। তো সেই সম্বন্ধে বলছেন এখানে যে সমস্ত কর্মফল ত্যাগ করে আত্মসংযমী হতে পারে সে। কীরকম? না তাদের জন্য, তাদের কাছ থেকে প্রত্যাশা বা তাদের জন্য সুপারিশ, যে কোনো সৎ উদ্দেশ্যে তারা তাদের পূর্বসঞ্চিত কর্মের ফল, যেমন টাকা পয়সা, ধন সম্পদ উৎসর্গ করতে পারে। একটা হচ্ছে সরাসরি কৃষ্ণ ভাবনায় সাহায্য করা, তাতে সময় দিল, প্রচারকরা গেল, হ্যাঁ, সেই যেরকম প্রভুপাদ যখন বম্বে ছিলেন বা যখন এলাহাবাদে ছিলেন, তো যখনই মন্দিরে ভক্তরা যেতেন, এক সময় বম্বে গিয়েছিলেন, তো শ্রীধর শ্রীধর স্বামী না কি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের দুইজন মানে অত্যন্ত পাণ্ডিত্যপূর্ণ মানে বড় সিনিয়র তার সন্ন্যাসী শিষ্য গিয়েছিলেন। তখন প্রভুপাদ কি করতেন, তাদেরকে নিয়ে বড় বড় লোকদের কাছে নিয়ে যেতেন দেখা করানোর জন্য, প্রচার কার্য করার জন্য। তো সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, গ্রন্থ বিতরণ কার্য এইসব যে করা হচ্ছে, এটা করতে পারেন। যদি সেটা না পারে, সেই ক্ষেত্রে এটা এই শ্লোকটা বলা হচ্ছে এগারো নম্বরে, যে কি করবে সে, ধন দিবে শুধু, পূর্বসঞ্চিত কর্মের ফল, যেমন টাকা পয়সা, পূর্বসঞ্চিত কর্মের ফল মানে পূর্বে আমি ভালো কর্ম করেছিলাম, যার ফলে আমার কাছে কিছু সম্পত্তি এসেছে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের জীবনে যে সম্পত্তি আসে, ধন সম্পদ বা ভালো বুদ্ধি, ভালো ভালো কি বলে সুন্দর শরীর, এগুলো আমরা কিসের ফলে পাই? এগুলো আমরা পূর্বজন্মের কর্ম অনুসারে পাই। জন্ম, ঐশ্বর্য, শ্রুত, শ্রী, এই চারটা জিনিস। জন্ম মানে ভালো গৃহে জন্ম, ভালো উচ্চ কুলে জন্ম, পূর্বজন্মের কর্ম অনুসারে পাই আমরা। তারপরে শ্রী মানে সৌন্দর্য, শারীরিক যে সৌন্দর্য, সেটা আমরা পূর্বজন্ম যেরকম যে যেরকম কর্ম করেছি সেই অনুসারে এই জন্মে আমরা পেয়েছি। ঐশ্বর্য ঐশ্বর্য মানে ধন সম্পদ। এরকম ভগবান বলছেন, প্রাপ্য পুণ্যকৃতাম লোকান উষিত্বা শাশ্বতী সমাহা শুচিনাম শ্রীমতাঙ্গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। যারা পূর্বজন্মে এরকম যোগ সাধনা করেছিলেন কিন্তু সম্পূর্ণ করতে পারেনি, কোনো কারণে, বিঘ্নতার কারণে তার সে সম্পূর্ণ করতে পারেনি, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমি ধনী বণিক পরিবারে জন্ম দিই, যাতে তাদের জন্মের পরে তাদের টাকা পয়সা টাকা পয়সা নিয়ে বেশি চিন্তা করতে না হয়, তারা যাতে ভালোভাবে কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে পারে, পরবর্তী যেখানে ছেড়ে সে আবার যেন কন্টিনিউ করতে পারে। অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতান, অথবা যোগী মানে ভালো ভক্ত পরিবারে, এমন পরিবারে জন্ম হবে যেখানে অনুকূল পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ, এরকম পরিবেশ দেখা যায়। আবার কিছু কিছু পরিবার দেখা যায় সেই জন্ম থেকেই সেই তার বাড়িতে ঝগড়া ঝাঁটি চিৎকার চেঁচামেচি এসব চলে, এরকমও আছে পরিবার। তো এখানে বলা হচ্ছে অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতান, হ্যাঁ, এতদ্ধি দুর্লভতর জন্ম লোকে, দুর্লভতর লোকে জন্ম যদি দৃশ্যম। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের একচল্লিশ বিয়াল্লিশ নম্বর শ্লোকে বলছেন যে এই পূর্ব কর্ম অনুসারে আমাদের কি হচ্ছে, পূর্ব সঞ্চিত কর্মের ফল যেমন টাকা পয়সা, ধন সম্পদ, এগুলোকে কি করে উৎসর্গ করতে পারে। প্রামাণিকতা সম্বন্ধে বলছেন এসব কার্যপ্রণালীর কথা বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, বিভিন্ন প্রকার যজ্ঞ, বিভিন্ন পুণ্যকর্ম অনুষ্ঠান ইত্যাদি। এখন কথা হচ্ছে কিভাবে সহায়তা করবে না, সেসব সেই সব পুণ্য সেই সব পুণ্য কর্ম অনুষ্ঠানের মাধ্যমে ধীরে ধীরে জ্ঞানের স্তরে উন্নীত হওয়া যায়। ব্যবহারিক দৃষ্টান্ত। আচ্ছা, এখানে যেটা বলছেন, এটা বলছেন প্রভুপাদ তুলে ধরেছেন যে হাসপাতাল প্রতিষ্ঠা সহ বিভিন্ন কল্যাণমূলক সামাজিক সংগঠনে অনেকেই তাদের কষ্টার্জিত অর্থ দান করে থাকেন, তাতে তাদের চিত্ত নির্মলতার দিকে পরিচালিত হয় এবং চিত্ত নির্মল হলে তারা ধীরে ধীরে কৃষ্ণ ভাবনা উপলব্ধি স্তরে উন্নীত হতে পারে।
কোনো ক্ষেত্রে সমাজ, সম্প্রদায়, জাতির সেবাকে অনুমোদন করা হয়েছে। কখনো কখনো এটা করা হয়, হ্যাঁ, সমাজের সেবা করবে বা সম্প্রদায়ের সেবা করবে বা জাতির সেবা করবে, কখনো কখনো এটা অনুমোদন করা হয়ে থাকে। কৃষ্ণ ভাবনা অন্য কোনো পন্থার উপর নির্ভর করে না, কারণ তা স্বয়ং চিত্ত নির্মলকারী পন্থা। যদি কৃষ্ণ ভাবনা গ্রহণ করতে কারো প্রতিবন্ধকতা দেখা যায়, তবে কোনো সৎ উদ্দেশ্যে কর্মফল ত্যাগের চেষ্টা তিনি করতে পারেন। এখানে কৃষ্ণ ভক্তির গুরুত্ব তুলে ধরা হয়েছে যে যেরকম এই সমস্ত যে কার্যকর্ম করে, মানে হসপিটাল খুলল, তারপরে কোনো দান দাতব্য প্রতিষ্ঠান করা হলো, এইগুলো যদিও কখনো কখনো অনুমোদন করা হয়ে থাকে, কিন্তু এই সমস্ত পথগুলো, এইগুলো এই এই সমস্ত কার্যাবলীগুলো অতটা কার্যকরী নয় যতটা ভগবত ভক্তি যদি কেউ করে, যদি একটুও করে, আর ওই যে দাতব্য প্রতিষ্ঠান, হসপিটাল ইত্যাদি এইসব যে খোলে, এইগুলো মানে যদি দেখা যায় যে একদম পুরো অনেক বিপুল আকারে সে করেছে, যা ফল হবে ভগবত ভক্তি একটুখানি করলে তার থেকে অনেক বেশি ফল। এই জন্য প্রভুপাদ এই তুলে ধরেছেন যে ভগবত ভক্তির যে ভগবত ভক্তির যে কৃষ্ণ, যদি কৃষ্ণ ভাবনা গ্রহণ করতে কারো প্রতিবন্ধকতা দেখা দেয়, তবে কোনো সৎ উদ্দেশ্যে কর্মফল ত্যাগের চেষ্টা তিনি করতে পারেন। হয়তো দেখা যাচ্ছে যে একদম কৃষ্ণ ভক্তি সে করতেই পারছে না, এরকম অনেক পরিবার দেখা গেছে আমাদের, সে বাড়িতে কোনো কিছুই করতে পারে না, মানে না খাওয়ার শুদ্ধ, তার কিচেন শুদ্ধ, না তার সে বাড়িতে ওই জব করতে পারবে, মানে এরকম প্রতিকূল পরিবেশের মধ্যে হয়তো আছে কেউ। তো সেই ক্ষেত্রে কি করবে? সেই ক্ষেত্রে বলছে যে ঠিক আছে, তুমি কর্মফলটা ভগবানকে দিয়ে দাও। ভগবানের জন্য কর্ম করতে পারছো না, কিন্তু যে কর্মটা তুমি করছো সেই কর্মের ফলটা ভগবানকে দাও। কর্মের ফলটা ভগবানকে দেওয়া মানে কর্ম করে যে আমি অর্থ উপার্জন করলাম সেটা ভগবানকে দাও, ব্যাস। বা আমি যে কর্ম করেছি কর্মের ফল ভগবানের কাছে প্রার্থনা করা।
ঠিক আছে, একমাত্র সেক্ষেত্রেই সমাজ, সম্প্রদায়, দেশ, জাতির সেবায় কর্মফল ত্যাগের পন্থা গ্রহণযোগ্য। এ দর্শনের নীতি প্রভুপাদ শ্লোক কোট করেছেন আঠারো অধ্যায়ের ছেচল্লিশ নম্বর শ্লোক, যে এমনকি যদি কেউ শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণ রূপে নাও জানে, কিন্তু পরম কারণের উদ্দেশ্যে ফল উৎসর্গ করার সিদ্ধান্ত নেয়, তবে সেও ধীরে ধীরে তাকে উপলব্ধি করতে পারে। এমনকি যদি কেউ কৃষ্ণকে সর্বকারণের পরম কারণ রূপে নাও জানে, কিন্তু পরম কারণের উদ্দেশ্যে ফল উৎসর্গ করার সিদ্ধান্ত নেয়, আচ্ছা হয়তো কৃষ্ণকে হয়তো কৃষ্ণ যে হচ্ছেন মানে সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবান, এটা হয়তো কেউ হয়তো না জানতে পারে, তার হয়তো সেই জ্ঞান নেই, জানে না, কিন্তু তারপরেও যদি তার কর্মফল তাকে অর্পণ করে, তাহলেও সে ধীরে ধীরে ভগবত ভক্তি স্তরে উন্নীত হতে তাকে সাহায্য করবে। বুঝা গেল? এগারো নম্বর শ্লোকে এতটুকু বলছেন। বারো নম্বর শ্লোকে আমরা দেখি। এবারে বারো নম্বর শ্লোকে হ্যাঁ কি বলছেন দেখি। শ্রেয় হি জ্ঞানী জ্ঞানম অভ্যাসাস জ্ঞানাৎ ধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফল ফলত্যাগত ত্যাগাৎ শান্তিরনন্তরম। যদি তুমি তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে অবশ্য ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। তাহলে এখানে তুমি যদি যোগ অভ্যাস করতে সমর্থ না হও, মানে যোগ অভ্যাস করতে সমর্থ না হও মানে যোগ অভ্যাস বলতে এই দশ নম্বর শ্লোকে যে বলা হয়েছিল যে কৃষ্ণ ভাবনার বিধিসমূহ অনুশীলনের কথা, সেটা হচ্ছে অভ্যাস। সেটা যদি না পারো, তবে নিজেকে জ্ঞান অনুশীলনে নিযুক্ত করো। এখানে জ্ঞান বলতে কি কার কথা বলা হচ্ছে? ব্রহ্মজ্ঞানের কথা বলা হচ্ছে। অর্থাৎ ব্রহ্মজ্ঞান মানে ব্রহ্ম, ব্রহ্ম হচ্ছে দুই ব্রহ্ম, কি কি ব্রহ্ম? এক হচ্ছে জীব ব্রহ্ম, আর এক হচ্ছে পরম ব্রহ্ম, পরমাত্মা বা ভগবান। তো দুই ব্রহ্মের কথা বলা হচ্ছে। ব্রহ্মজ্ঞান, ব্রহ্ম মানে জীবকেও ব্রহ্ম বলা হয় আর ভগবানকেও বলো ব্রহ্ম বলা হয়। জীব হচ্ছে, জীবকে শুধু ব্রহ্ম বলা হয়, অনুব্রহ্ম, আর ভগবান হচ্ছেন পরম ব্রহ্ম। তো এই ব্রহ্মের অর্থাৎ আত্মা, এখানে যে বলা হচ্ছে, এখানে জ্ঞান বলতে ব্রহ্মজ্ঞানের কথা বলা হয়েছে, অর্থাৎ আত্মা ও দেহ যে আলাদা সেটাকে জানা, সেটাকে বলা হচ্ছে জ্ঞান। আর জ্ঞানের চেয়ে ধ্যান শ্রেয়। জ্ঞানের থেকে ধ্যান শ্রেয় মানে জ্ঞানের যারা অনুশীলন করে, জ্ঞানের মাধ্যমে কি উপলব্ধি হয়? ব্রহ্ম, মানে তাদের আলটিমেট গোল হচ্ছে ভগবানের নির্বিশেষ রূপ, ব্রহ্মরূপ, ব্রহ্মজ্যোতি। আর তার ঊর্ধ্বে ধ্যান, ধ্যানই যারা, ধ্যান যারা করে, ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনঃ, তারা অন্তরে পরমাত্মার ধ্যান করে। তো ব্রহ্মরূপটা হচ্ছে নির্বিশেষ, আর পরমাত্মা রূপটা হচ্ছে একজন ব্যক্তি। তো যেহেতু ব্রহ্ম ব্রহ্মের উপাসনাটা হচ্ছে নিরাকার, তাই সেটা হচ্ছে নিকৃষ্ট। আর যারা ধ্যানী, যারা ধ্যানের মাধ্যমে পরমাত্মার উপাসনা করে, তাদের থেকে মানে তারা হচ্ছে শ্রেষ্ঠ জ্ঞানীর থেকে। এই জন্য বলা হচ্ছে কি বলল, জ্ঞানম অভ্যাসাস জ্ঞানাৎ ধ্যানম বিশিষ্যতে। হ্যাঁ, শ্রেয় হি জ্ঞানম অভ্যাসাস জ্ঞানাৎ ধ্যানং বিশিষ্যতে। এবার ধ্যানাৎ কর্ম ফলত্যাগ, ধ্যানাৎ কর্ম ফলত্যাগ বলছেন এখানে। ধ্যানাৎ কর্ম ফলত্যাগ মানে জ্ঞানের চেয়ে ধ্যান শ্রেয়। ধ্যান যোগের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করা যায়, আর ধ্যানের চেয়ে কর্ম ফল ত্যাগ শ্রেয়। প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন যে দুই রকমের ভক্তি রয়েছে, ভক্তি যোগ রয়েছে, বৈধি ভক্তি, রাগানুগা ভক্তি। কালকে আমরা আলোচনা করেছি, সে কথা এখানে বলছেন। বৈধি ভক্তি মানে বিধি পালনের মাধ্যমে ভক্তি সাধন করা, আর রাগানুগা ভক্তি মানে পরম পুরুষোত্তম ভগবানের প্রতি স্বাভাবিক আসক্তিযুক্ত প্রেম ভক্তির পন্থা। দুই প্রকার ভক্তি বর্ণনা।
কিন্তু প্রথমটা হচ্ছে প্রথমটা হচ্ছে বৈধি ভক্তি। বৈধি ভক্তি অনুশীলন করতে করতে বৈধি ভক্তির অনুশীলন করতে করতে একজন রাগানুগা স্তরে উপ উপনীত হতে পারে। বৈধি ভক্তি অনুশীলন করা ব্যতীত রাগানুগা ভক্তি স্তরে যেতে পারে না। যদি কেউ রাগানুগা ভক্তির অনুকরণ করার চেষ্টা করে তাহলে সেটা সহজিয়া হয়ে যাবে। ঠিক আছে। দ্বিতীয় পয়েন্ট শ্রীল প্রভুপাদ এই তাৎপর্য তুলে ধরেছেন, জ্ঞানের অনুশীলন। যারা কৃষ্ণ ভাবনার পথ গ্রহণ করতে অসমর্থ তারা জ্ঞানের অনুশীলন করবেন। কৃষ্ণ ভাবনা জ্ঞান অনুশীলন অপেক্ষা শ্রেয়। জ্ঞান অনুশীলনের ফল কি হবে না, মানুষ তার স্বরূপে স্বরূপ জানতে পারবে, মানে আমি হচ্ছি আত্মা, সেটা সে জানতে পারবে। জ্ঞান অনুশীলনের ফলে ধীরে ধীরে ধ্যানের স্তরে উন্নীত হওয়া যায়। তখন ধ্যানের মাধ্যমে ধীরে ধীরে পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করা যায়। কোনো কোনো পন্থায় পরমেশ্বর নির্বিশেষ পরমেশ্বরকে নির্বিশেষ মনে করে তার সাথে নিজেকে লীন বা এক হয়ে যাওয়ার কথা বলা হয়, কিন্তু এসব পন্থা কেবল তখনই প্রযোজ্য যখন ভক্তিযোগ অনুশীলনে কেউ সমর্থ হয় না বা অসমর্থ। কেউ যদি কেউ ধ্যানের পন্থা অবলম্বন করতে অসমর্থ হয় তবে সে বর্ণাশ্রম ধর্ম পালন করবে, কিন্তু সর্বদাই কর্মফল ত্যাগ করে তার সৎ উদ্দেশ্যে নিযুক্ত করতে হয়। অন্তিম পয়েন্ট শ্রীল প্রভুপাদ দিয়েছেন, কেন কর্মফল ত্যাগকে ধ্যানের থেকে শ্রেষ্ঠ বলা হচ্ছে? যোগের মধ্যে যদিও কর্মযোগ সর্বনিম্ন, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন যে তা ধ্যানের চেয়ে শ্রেয়, কারণ তা ধ্যানের চেয়ে বেশি বাস্তবসম্মত এবং অবাস্তব কঠোর নিয়ম পালনের মাধ্যমে মনকে ক্লেশ প্রদান করার বিষয়টি থেকে মুক্ত। তো এখানে বলা হচ্ছে যে এই যে আগের যে পন্থাগুলো বর্ণনা করা হলো আট, নয়, দশ, এগারো, যে পন্থাগুলো বর্ণনা করা হয়েছে তাদের নিচে হচ্ছে এই পন্থাগুলো। হ্যাঁ, ব্রহ্মের মানে জ্ঞানের আলোচনা, তারপরে ধ্যান, তারপরে কর্মফল ত্যাগ। কর্মফল ত্যাগ কত নম্বর? এগারো নম্বর শ্লোকে বলা হচ্ছে। বুঝে গেল?
সব থেকে নিচে কি থাকলো? সব থেকে নিচে জ্ঞানের অনুশীলন, জ্ঞানের ঊর্ধ্বে ধ্যান, ধ্যানের ঊর্ধ্বে কর্মফল ত্যাগ, কর্মফল ত্যাগের ঊর্ধ্বে কি?
ভগবানের উদ্দেশ্যে কর্ম করা, নিজের
ভগবানের উদ্দেশ্যে কর্ম করা,
শান্তি।
তার ঊর্ধ্বে
যোগ অভ্যাস, ভক্তি যোগের অভ্যাস।
অভ্যাস করা, অভ্যাসের ঊর্ধ্বে হচ্ছে সম্পূর্ণরূপে মনকে ভগবানে সমাহিত করা বা ভগবানে বুদ্ধি অর্পণ করা। বুঝে গেল লিস্টটা? ধাপে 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 ভগবান এখানে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন। এইটা যদি করতে না পারো এটা করো, এটা না পারলে তার নিচেরটা করো, তার নিচেরটা না পারলে তার নিচেরটা করো। ঠিক আছে, তোমার জন্য কিন্তু মানে কাস্টমারকে ছাড়ছেন না ভগবান। ঠিক আছে, তোমার কত তোমার কত টাকার মধ্যে তুমি নিতে চাও, আসো তোমাকে আমি দিয়ে দেব। হ্যাঁ, যেরকম তোমার পুঁজি আছে সেই অনুসারে তোমার মানে তোমাকে অন্য কোথাও যেতে হবে না, আমার কাছে সব পেয়ে যাবে। ভগবান স্পেশাল ডিসকাউন্ট দিয়ে তার তার কাছে তিনি রাখতে চাইছেন। ঠিক আছে, তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে ভগবদ গীতার শিক্ষা এত সুন্দর, দেখুন জ্ঞানের আলোচনা, ধ্যানের, কর্মফল ত্যাগ, তারপরে কর্ম করা, তারপরে না তার ঊর্ধ্বে অভ্যাস করা, তার ঊর্ধ্বে সম্পূর্ণরূপে মন ভগবানের সমাহিত করা, পরপর ধাপগুলি বর্ণনা করেছেন। যে কোনো একটা তো করতে পারবো, যে কোনো লোক, যত লোক রয়েছে যে কোনো একটা তো করতে পারবে এর মধ্যে থেকে। যেখান থেকেই শুরু কর, যার যত যেরকম যোগ্যতা আছে সে সেখান থেকে শুরু করবে। সেখান থেকে শুরু করলে ধীরে ধীরে হ্যাঁ ভক্তিতে পৌঁছে যাবে ধীরে ধীরে সে। কত সহজ করে দিয়েছেন ভগবান আমাদের জন্য। তারপরেও যদি কেউ না করে, তার মানে আমাদের এটা হচ্ছে দুর্ভাগ্য। ঠিক আছে, তো আমাদের চেষ্টা করতে হবে সকলকে বোঝানোর। হ্যাঁ, ভগবান যে এত সুন্দরভাবে বলেছেন সেটাকে আমরা তাদেরকে বুঝিয়ে তার যোগ্যতা অনুসারে সেইভাবে যুক্ত করানো। কেউ জ্ঞানের স্তরে আছে সেখান থেকে শুরু করা হবে, কেউ ধ্যানের স্তরে আছে সেখান থেকে তাকে শুরু করা হবে, যুক্ত করা যেতে পারে। কেউ ভক্তি করছে সেখান থেকে তাকে যুক্ত করা যাবে।
কিন্তু এই এই যোগ্যতাটা থাকতে হবে যে প্রচারক, যে প্রচার করবে অন্য অন্যকে, তার জন্য আমাকে ভালোভাবে এই জিনিসগুলো বুঝতে হবে, অধ্যয়ন করতে হবে। যখন আমি বুঝবো তখন আমি তাকে সেই সেইভাবে গাইড করতে পারবো। আমাদের এখানে আমরা মগজ ধোলাই করি না, আমরা কি করি, তাকে গাইড করি। গাইড করে ঠিক আছে এরকম করছো, তাহলে তুমি এখান থেকে শুরু করো, হ্যাঁ ঠিক আছে। তো এভাবে আমরা যদি করি তাহলে ভগবান খুশি হবেন এবং এই সাধারণ লোককেও আমরা ভগবত ভক্তিতে যুক্ত করাতে পারবো, বা আমরাও ভক্তি সুন্দরভাবে অনুশীলন করতে পারবো। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।